আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সয়াবিনের ভাপা কাবাব। সয়াবিন দিয়ে তো আপনারা অনেকেই অনেক ধরনের রেসিপি তৈরি করে খেয়েছেন। একবার দেখুন না বন্ধুরা, এইভাবে ভাপা কাবাব তৈরি করে এটা কিন্তু সত্যি একটা ইউনিক রেসিপি আর এটা খেতে অত্যন্ত সুস্বাদু। তাহলে কিভাবে তৈরি করলাম প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন এবং দেখে নিন। সোয়াবিনের ভাপা কাবাব তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম সোয়াবিন। আমি কিন্তু এখানে আড়াইশো গ্রাম নিয়েছি, আপনারা চাইলে পারে কিন্তু পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। প্রথমেই খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি, একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে আমি এই পেস্টটা ঢেলে নেব। আর আপনারা দেখেই হয়তো বুঝতে পারবেন কিভাবে আমি সয়াবিনটাকে পেস্ট করেছি। এইভাবেই কিন্তু একদম মিহি করে এটাকে পেস্ট করে নিতে হবে। এখন এই সয়াবিনের মধ্যে আমি দিয়ে দেবো একটা আলু, আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি, এখন এখানে দিয়ে দেবো। আলুটা কিন্তু অতি অবশ্যই দেবেন, এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না। আর তার সঙ্গে আমি দিয়ে দেবো এক বাটি বেসন। বেসন বাইন্ডিংয়ের কাজ করে, সো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো চিলি ফ্লেক্স, জিরে দিয়ে দিলাম এক চামচ, কালো জিরে দিয়ে দিলাম এক চামচ। সমস্ত উপকরণ এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন প্রথমে ড্রাই উপকরণগুলো খুব ভালো করে আমি এইভাবে মেখে নেব। খুব ভালো করে এটাকে আমি মেখে নিয়েছি। এখন এটাকে আমি পানি দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমরা যেমন করে ঠিক রুটির ডো তৈরি করি, এটাকে কিন্তু সেইভাবেই তৈরি করে নিতে হবে। আমি কিন্তু এক বাটি পানি নিয়েছি, পানিটা একবারে দেবো না, অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি তৈরি করে নেব। তার কারণ একসঙ্গে যদি আমি পানিটা দিয়ে দিই তাহলে পারে কিন্তু এটা নরম হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে পারে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। তাই অল্প অল্প পানি দিয়ে এটাকে সুন্দর করে রুটির ডোয়ের মতো করে কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে। পারফেক্টভাবে আমি এই ডোটাকে তৈরি করে নিলাম। এখন এখান থেকে অল্প করে নেব এবং ঠিক এইভাবে আমি একটা শেপ দিয়ে নেবো। এটা কিন্তু আমি আমার মতো করে একটা শেপ দিলাম, আপনারা চাইলে পারে কিন্তু অন্যভাবেও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। ঠিক এইভাবে আমি এটাকে তৈরি করে নিলাম, সবগুলো তৈরি করে নেব। দেখুন সবগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কতটা লোভনীয় লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। খেতেও কিন্তু বন্ধুরা অত্যন্ত সুস্বাদু। আপনারা কিন্তু একবার চাইলে এইভাবে সয়াবিন দিয়ে এই রেসিপি তৈরি করে নিতে পারেন। এখন এগুলো আমি ভাপিয়ে নেবো, তার জন্য অলরেডি কিন্তু আমি পানি বসিয়ে দিয়েছি, পানি গরম হয়ে গেছে। একটা ছিদ্রযুক্ত পাত্র ওই পানির উপরে দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে এটাকে খুব ভালো করে ব্রাশ করে নেব। তারপর আমি কাবাবগুলো একটা একটা করে এখানে দিয়ে দেবো।
সবগুলো দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে নেবো এবং মিডিয়াম আঁচে আমি দশ মিনিট ভাপিয়ে নেব। দশ মিনিট পর বন্ধুরা আমি চলে এলাম। এটা কিন্তু পারফেক্টভাবে ভাপানো হয়ে গেছে। এখন একটা একটা করে তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। এগুলো এখন আমি ফ্রাই করে নেব। তার জন্য কিন্তু আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে কাবাবগুলো আমি এখানে দিয়ে দেবো এবং এপিট ওপিট করে খুব ভালো করে এগুলোকে আমি ফ্রাই করে নেব। সয়াবিন দিয়ে তো বন্ধুরা আপনারা অনেকে অনেক ধরনের রেসিপি তৈরি করে খেয়েছেন, কিন্তু একই জিনিস দিয়ে কোনো অন্য কিছু যদি রেসিপি তৈরি করা হয় তাহলে তো বেশ ভালো লাগে। তাহলে বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা অবশ্যই একবার তৈরি করুন আর আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে। আর এর অরিজিনাল স্বাদ নিতে হলে আপনাদেরকে বাড়িতে তৈরি করতে হবে, তবেই না বুঝতে পারবেন এর অরিজিনাল স্বাদটা কতটা সুন্দর। তাহলে বন্ধুরা এইভাবে তৈরি করুন আর আমাকে কমেন্ট করে জানান যে আপনাদেরকে এই রেসিপি তৈরি করে কতটা খেতে ভালো লেগেছে। এপিট ওপিট করে খুব ভালো করে এগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি। এখন তুলে নেব এবং একইভাবে সবগুলো ফ্রাই করে নেব। দেখুন সবগুলো আমি ফ্রাই করে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের রেসিপি আপনাদেরকে আমার কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও বলবো বন্ধুরা এভাবে একবার রেসিপি তৈরি করুন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। আজকের মতো আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে সাক্ষাৎ হবে। এখন আমি সসের সঙ্গে এটা গরম গরম পরিবেশন করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।